For you it was a fun, right?
হ্যাঁ, রিডিং সেকশনটা আমার ফান ছিল।
Reading session, yes. Having uh, seven point five in IELTS মানে আরেকটি নতুন স্বপ্ন পূরণের গল্প। আজকে আমাদের সেই গল্পের সারথি শাহরিয়ার হোসেন। শাহরিয়ার, কেমন আছে?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
শাহরিয়ার, IELTS seven point five, how do you feel?
আসলে অনুভূতিটা প্রকাশ করার মতো না, বিভিন্ন খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েও আলহামদুলিল্লাহ এই অর্জনটা সকল প্রশংসা মহান রবেরই।
আলহামদুলিল্লাহ। কত ঘন্টা পড়ালেখা করতে বাসায়?
আমি IELTS রেজিস্ট্রেশন করেছিলাম যে ওই বড় ঈদের আগের রাতে, আর ওই দিন থেকে তারপর প্রায় এক মাসের মতো আমি পুরোপুরি মনোযোগ দিয়েই পড়াশোনা করেছিলাম।
আচ্ছা, হ্যাঁ
ডেইলি অনেকগুলো টেস্ট দিয়েছি, স্পেশালি আমি রিডিং আর লিসনিং সেকশনটাতে বেশি মনোযোগ দিয়েছি।
হ্যাঁ, বেশি মনোযোগ,
ওই দুইটা সেকশনই আমার কাছে মনে হয়েছিল আমার স্ট্রেংথ পয়েন্ট, আর এজন্যই আমি প্রায় ওইগুলো দুইটা দুইটা করে টেস্ট দিতাম।
গ্রেট। হ্যাঁ,
আর স্পিকিং আর রাইটিংটা আমার ভালো লাগতো না, এর জন্য ওই স্কোরটা কম আসছে।
কমের দিকে। রিডিং লিসনিং এ কত করে আসছে?
লিসনিংয়ে নাইন আসছে,
মাশাআল্লাহ, নাইন আউট অফ নাইন, অসাধারণ।
রিডিংয়ে এইট পয়েন্ট ফাইভ আসছে, আর six point five in both writing and speaking,
Eight point five, fantastic. Speaking R writing A six point five each.
six point five each.
Okay, yet uh, a nice score, a decent score, saying like, I mean, no one less than six point five in each module, right?
Yes yes sir.
So that's fantastic. It I appreciated to the universities. Uh, all right, uh, mock test দেওয়ার সময় বা লাইক এই যে পড়াশোনা করছিলে ওই টাইমটাতে কি মনে হচ্ছিল যে are you going to have a very good score নাকি you are struggling a bit?
প্রথম দিকে আমি যখন কেমব্রিজ সলভ করতাম, আমার আমি যখন ক্রাশ কোর্সে ছিলাম তখন থেকেই নাদিয়া ম্যাম, হুমায়ুন স্যার আমার ইনস্ট্রাক্টর ছিলেন, তারা আমাকে বলছিলেন যে কেমব্রিজ সলভ করতে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আসলে আমি প্রথম দিকে আমি অ্যাডমিশন টেস্ট দেওয়ার পরে আমার IELTS সম্পর্কে তেমন একটা ধারণা ছিল না, আর সেখান থেকে ওনারা প্রথম দিকে বলছিলেন যে কেমব্রিজ বইগুলা স্ট্যান্ডার্ড আছে, ওইগুলো প্র্যাকটিস করতে থাকো।
আচ্ছা, হ্যাঁ, প্র্যাকটিসের জন্য, হ্যাঁ
হ্যাঁ, আর ওইগুলাতে মোটামুটি ভালো স্কোর আসতো ওই যে রিডিং আর লিসনিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমার এমনিতেই রিডিং ভালো লাগতো, যেহেতু আমি ব্লগ অনেকগুলো ব্লগ পড়তাম আগে থেকেই।
ও আচ্ছা, কি ব্লগ বা বা আর্টিকেল?
আর মেইনলি আমি ন্যাশনাল জিওগ্রাফিকে ওদের ওয়েবসাইটে মেইনলি সায়েন্টিফিকগুলোই পড়তাম।
Okay, National Geography, okay,
yes, আর ওই হিস্ট্রিক্যালও পড়তাম, অনেক বেশি পড়তাম না, কিন্তু সায়েন্টিফিকগুলো অনেক ভালো লাগতো আমার, যেহেতু এই ফিল্ডে আমার একটা ভালো স্ট্রেংথ ছিল,
হ্যাঁ, ওকে ওকে, অ্যামেজিং। বা বই পড়ার অভ্যাস ছিল কিনা?
বই পড়ার অভ্যাস ছিল।
ছিল না?
আর এই জন্য আর পরের দিকে মক আমি মাত্র একটা দিছিলাম, আর পার্শিয়াল অনেকগুলা দিছি।
<laughs> ওকে,
মক দিয়েছিলাম আমি, আমি জানতাম না যে আমি মকে কত পাবো। আমি আমি মকটা দিয়েছিলাম সাত তারিখে, আমার দশ তারিখে এক্সাম ছিল।
ওরে বাবা,
আমি পুরোপুরি আর মনে মনে ভাবতেছিলাম যে এই দুইটাতে আমি ভালো স্কোর করবো, জানি না আমি রাইটিং আর আর স্পিকিংয়ে কত পাবো।
হুম হুম, কি হবে?
স্পিকিংয়ে পার্শিয়াল দিয়েছিলাম, প্রথম টেস্টে সেভেন আসছিল, অনেকে বলছিল ঠিকঠাক আছে। আমি আর তারপরে টেস্টে আসছিল সিক্স পয়েন্ট ফাইভ, তারপরে টেস্টে আসছিল সিক্স, আর লাস্ট টেস্টে আসছিল পার্শিয়ালে সেভেন পয়েন্ট ফাইভ স্পিকিংয়ে। আমি ভাবছিলাম স্পিকিংটা ঠিক আছে, কিন্তু আমি হেক্সাসে অসুস্থতার কারণে একটা অপারেশন ছিল, আমি হেক্সাসের যে রিডিংটা আর রাইটিংটা আমি মিস করছিলাম পুরোটা। আমি জানতাম না আমি রিডিংকে রাইটিংয়ে কত পাবো, আমার কোনো আইডিয়াই ছিল না।
এক্সেলেন্ট শাহরিয়ার। মানে আমি যেটা বুঝতে পারছি যে IELTS একটা স্কোর তুলতে গিয়ে আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টসদের কিন্তু প্রচুর হার্ডওয়ার্ক করতে দেখি। তোমার সাথে কথা বলে মানে সব সব ব্যাপারই আছে, ভ্যারাইটি আছে, বাট তোমার সাথে কথা বলে যেটা বুঝতে বুঝতে পারছি যে you are slightly a bit God gifted. এবং হ্যাঁ, একটা জিনিস কিন্তু প্রতীয়মান যে you love reading. কেউ ইংলিশ রিডিং ভালোবাসে তার জন্য IELTS সহজ, মানে তার ভালো লাগে। এক হচ্ছে হয় না যে আমাকে পড়তে হয়, আমি বিপদে বিপদে পড়েছি, ভালো লাগে না বাট পড়তে হয়। তো এরকম ফিলিংস যখন থাকে তখন কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। আর যার আসলে পড়তে ভালো লাগে, যেমন ওরকমই একজন তুমি, তোমার জন্য কিন্তু IELTS আসলে সহজ, কম্পারেটিভলি অনেক সহজ, ইজিয়ার দেন সামবডি এলস। আমরা যদি তোমার কাছে জানতে চাই যে you have nine in listening, you have eight point five in reading, আমাদের অন্যান্য স্টুডেন্টস যারা যারা কিনা এরকম একটা সেভেন পয়েন্ট ফাইভ আর ডিসেন্ট স্কোর, একটা ড্রিম স্কোর অনেক ক্ষেত্রে তুলতে চান, তাদের জন্য শাহরিয়ার কি পরামর্শ?
আমার প্রথম পরামর্শ থাকবে লিসনিংয়ের জন্য যে বেশি বেশি করে ইংলিশ কন্টেন্ট কনজিউম করা, কারণ আমাদের এখানে দেখা যায় অনেকে সারাদিন টিকটকে ব্যস্ত বা ফেসবুকে স্ক্রলিংয়ে ব্যস্ত।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আমি এইগুলো বাদ দিই, ইউটিউব অনেক ডিসেন্ট একটা প্ল্যাটফর্ম যে চুজ করা যায় কী দেখবো আমি, কন্টেন্ট চুজ করা যায়।
হ্যাঁ হ্যাঁ।
সো আমি বলবো যে ইংলিশ কন্টেন্টগুলো কনজিউম করা, বেশি বেশি পডকাস্ট শোনা, অনেক সময় নিউজ চ্যানেলগুলো শিফট করা।
হুম
অনেক সময় আমরা দেখা যায় যে যমুনা টিভি দেখতেছি বা সময় টিভি দেখতেছি, এইগুলা দেখতেছি। আমি বলবো এগুলা থেকে অন্যগুলাতে একটু শিফট করা, ইংলিশ স্পিকিং যেগুলো আছে।
হ্যাঁ
আর আমি মেইনলি আমার ক্ষেত্রে আমি ফ্যামিলি গাইয়ে, তারপর ফ্যামিলি গাই, সিম্পসন এগুলা বেশি দেখতাম, কার্টুন দেখতাম বেশিরভাগ।
<laughs>
আর এই জন্যই আমার মোটামুটি হ্যাঁ কার্টুন দেখার অভ্যাস ছিল।
ছোটবেলা থেকে কার্টুন দেখার। ওকে, গ্রেট,
আর এই দুইটা কার্টুন আমার অনেক ভালো লাগতো। কার্টুন বলা যায় না, অনেকে অফেন্ডেড হয়ে যায় কার্টুন বললে এইগুলাকে, কার্টুন নিয়ে।
ওকে, হ্যাঁ, না না, এগুলো তো মানে লাইক হ্যাঁ, লার্নিং রিসোর্স, রাইট?
ইয়েস স্যার। আর রিডিংয়ের জন্য বলবো বেশি বেশি পড়তে।
হুম
আর যখন আপনাদের কারো টেস্ট যখন মিলে যায় যে বইয়ের সাথে বা বইয়ের কন্টেন্টের সাথে, তখন পড়তে আসলে ভালোই লাগে।
হ্যাঁ, এক্স্যাক্টলি,
এবং নিজের টেস্টটা আসলে খুঁজে বের করা, নিজে কোনটা পড়তে ভালো লাগবে, আমার কোন দিকে আমার মনোযোগ বেশি ধরে রাখতে পারবো, এইটা হচ্ছে আমার কাছে আমার আমার কাছে লাগতেছে ইম্পর্টেন্ট।
হ্যাঁ,
তারপর সেই টেস্ট অনুযায়ী আপনি কোনো কিছু বের করলেন, ব্লগ আছে, অনেকগুলো ওয়েবসাইট আছে, তারপরে বুক আছে, অনলাইন পিডিএফ আছে, অনেক রিসোর্সের অভাব নেই।
হান্ড্রেড পার্সেন্ট। অভাব নেই, অভাব নেই।
তার জন্য আমি বলবো এই যে টেস্টের সাথে মিলিয়ে আপনি কোনো একটা কন্টেন্ট চুজ করা, তারপর সেই কন্টেন্ট অনুযায়ী পড়তে থাকা। আর দেখবেন যে আমার মনে হয় অনেক ক্ষেত্রে দেখা যায় যে IELTS রিডিংয়ে অনেকের অনেক স্ট্রাগল থাকে, আর অনেকে বলে শেষ হয় না।
অনেক অনেক স্ট্রাগল থাকে, টেনশন, কি জানি কি হয়। রাইট, টাইম ম্যানেজমেন্ট।
কিন্তু আমি দেখছিলাম যে আমার আমি কেমব্রিজ যেগুলো দিতাম প্রায়ই আমার নাইন আসতো, এইট পয়েন্ট ফাইভ আসতো, এইট আসতো।
হুম হুম হুম
আমার দেখা
মানে ঢাল ভাত।
আমার কাছে মনে হতো যে আমি প্রায় দশ পনেরো মিনিট আগে আমার শেষ হয়ে যাচ্ছে।
Wow, fantastic.
আর মেইন টেস্টে যেহেতু একটু এক্সট্রা প্রেশার ছিল আমার উপরে, ওইটাতে আমি প্রায় আট দশ মিনিট আগেই মোটামুটি আমার শেষ হয়ে গেছে রিডিং সেকশনটা।
কশাস, হ্যাঁ।
আমি তারপরে এমনি বসেছিলাম, দেখতেছিলাম এনভায়রনমেন্টগুলো, এই এইটাই আর কি। বেশি বেশি প্র্যাকটিস করলেই আসলে মোটামুটি।
হুম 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 For you it was a fun, right?
হ্যাঁ, রিডিং সেকশনটা আমার ফান ছিল।
Reading session, yes.
R
Amazing. Shahriar, কোন দেশে যাওয়ার ইচ্ছা আছে, কোনো প্ল্যান বা?
ওইটা আসলে ফ্যামিলির উপরে ডিপেন্ড করে, যেহেতু আমার ফ্যামিলি ওনারা ইউকেতে থাকেন, কিন্তু আমি দেখতেছি দেখতেছি যে এখানে আমার পড়াশোনার জন্য ভালো হবে, সেইটাই আমি চুজ করবো।
ওকে, হুম, ফ্যান্টাস্টিক।
আর দেখা যাক কী হয়, আপাতত প্ল্যান আছে অস্ট্রেলিয়া কিংবা ইউএসএ, দেখা যাক কী হয়।
ওকে ওকে শাহরিয়ার, অসাধারণ কথা বলে অনেক ভালো লাগলো এবং বেশ কয়েকদিন পরে এমন একজন ভাইকে আমরা পেলাম যে যার পড়াশোনা অনেক ভালো লাগে, মানে রিডিং এটা তার kind of piece of cake এবং তার পড়তে ভালো লাগে, সময় থাকে, এর আগে শেষ হয়ে যায়। তো এটা একটা অসাধারণ বিষয় যে যদি আপনি কোনো কিছুর আন্তরিকতায় মানে ডুবে থাকেন, পড়াশোনা যদি টেস্টের বিষয় হয়ে যায়, রিডিং পড়তে যদি ভালো লাগে, লিসনিং শুনতে ভালো লাগে, তখন কিন্তু এটা ইজি এবং শাহরিয়ার তার বড় প্রমাণ। So Shahriar, thank you so much.
Thank you sir, welcome sir.
Most welcome, thank you. আমি সরি আসলে।